হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Adobe Photoshop 7.0 কীভাবে ইনস্টল করতে হয়। এর জন্য আমরা প্রথমে সফটওয়্যারটিকে ডাউনলোড করে নেব। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি এখন এটা থেকে সমস্ত প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য প্রথমে আমরা সফটওয়্যারটিকে আনজিপ করে নেব। এর জন্য সফটওয়্যারটিতে মাউস রেখে রাইট ক্লিক করব, এরপর এক্সট্রাক্ট হেয়ার ফাইলে ক্লিক করব, এরপর ওকে বাটনে ক্লিক করব। সফটওয়্যারটি আমাদের আনজিপ হয়ে গেছে। এখন সফটওয়্যারটি আমরা ইনস্টল করব। এর জন্য সফটওয়্যারটিতে প্রবেশ করব এবং সফটওয়্যারটি ওপেন করব। এখান থেকে আমরা সফটওয়্যারটি রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব, এরপর ইয়েস বাটনে ক্লিক করব। আমাদের সফটওয়্যারটি ইনস্টলিং প্রসেস শুরু হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করব, এর মধ্যে আমাদের সফটওয়্যারটি ইনস্টলেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করব, দেন ওকে বাটনে ক্লিক করব, তারপর নেক্সট বাটনে ক্লিক করব, আবার অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব। এখন জায়গায় আমাদেরকে সিরিয়াল নাম্বারগুলো দিতে হবে। এর জন্য আমাদের সফটওয়্যারটির সঙ্গে একটি সিরিয়াল নামে একটি ফোল্ডার আছে, এখানে আমরা ওপেন করব এবং এই সিরিয়াল নাম্বারগুলো আমরা কপি করব। এরপর আমাদের Photoshop ফোল্ডারটিতে যাব, এখান থেকে আমরা সিরিয়ালের ঘরে পেস্ট করে দেব। এরপর নেক্সট বাটনে ক্লিক করব, এরপর আবার ইয়েস বাটনে ক্লিক করব, এরপর আবার নেক্সট বাটনে ক্লিক করব এবং আবার নেক্সট বাটনে ক্লিক করব, আবার নেক্সট বাটনে ক্লিক করব। আমাদের ইনস্টলিং প্রসেস শুরু হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করব, এর মধ্যে আমাদের প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। যারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজেও এরকম ভিডিও পেতে পারবেন। জাস্ট আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব, তাহলে আমাদের সফটওয়্যারটি ইনস্টলিং কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
এই প্রসেসটি 100% কমপ্লিট হবে। তারপর 100% কমপ্লিট হওয়ার পর নেক্সট বাটনে আসবে না, এরপর ফিনিশ বাটনে ক্লিক করে দেব। দেন আমাদের Photoshop টি ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। দেন ওকে বাটনে ক্লিক করব। এখন আমাদের Photoshop টি আমরা ওপেন করব। এর জন্য আমরা স্টার বাটনে ক্লিক করব। এখান থেকে Photoshop 7.0 সফটওয়্যারটিকে ক্লিক করব। তাহলে আমাদের Photoshop 7.0 ওপেন হয়ে যাবে। এখন আমরা Photoshop এর সকল কাজ করতে পারবো এখান থেকে। এখন আমি একটি নিউ পেজ নিয়ে দেখাচ্ছি। এই এখন আমরা এখানে সকল ধরনের কাজ করতে পারবো। ধন্যবাদ।